বারো রমজান থেকে বিশ রমজান পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আল্লাহ পাক রব্বুল আলামিনের সবথেকে পছন্দের মাত্র তিনটি জিকির, তিনটি আমল আপনি যদি করতে পারেন, একটিবারও যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, বারো রমজান থেকে শুরু করে বিশ রমজান পর্যন্ত এই তিনটি জিকির, ছোট্ট ছোট্ট তিনটি আমল, তিনটি জিকির আপনি চাইলে অজু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তিনটি জিকির হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের খুবই প্রিয় এবং পছন্দের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি জিকির বেশি বেশি করে করতে বলেছেন। তাহলে চলুন, এই মাহে রমজান মাসটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন ছিল রহমাত, দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাত, আর তৃতীয় দশ দিন হচ্ছে নাজাত। আপনি যদি এই যে মাগফিরাতের এই দশ দিনে, যেমন এগারো রমজান থেকে বিশ রমজান পর্যন্ত, অথবা যেহেতু একদিন আমরা পার করে ফেলেছি, আপনি যদি বারো রমজান থেকে বিশ রমজান পর্যন্ত অথবা বারো রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত যদি তিনটা জিকির একবার হলেও যদি করেন, আমি বিশ্বাস রাখি হাদিস অনুযায়ী, নবীজির বলা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। জীবনে জেনার গুনাহ আছে, ব্যভিচারের গুনাহ আছে, অন্যায়ের গুনাহ আছে, অত্যাচার গুনাহ আছে, জুলুমের গুনাহ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে তো দিবেনই, তারপরে আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি চাইলে জিকিরগুলো অজু ছাড়া রান্না করতেছেন এই জিকিরগুলো করতে পারবেন, হাঁটতেছেন জিকিরগুলো করতে পারবেন, আপনি বসে আছেন জিকিরগুলো করতে পারবেন, আপনি ব্যবসা করতেছেন এই জিকিরগুলো করতে পারবেন। আপনি দুনিয়ার ভিতরে যত প্রকারের কাজই থাকুক না কেন, যে কোনো সময় যে কোনো অবস্থাতে শুধু প্রস্রাবখানা আর টয়লেট এই দুইটা স্থান বাদে আর যে কোনো স্থানে বসে আপনি তিনটা জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে চলুন, আমরা যদি এমনি মাসে যদি একটা হরফ পড়ি দশটা নেকি পাই, শুধু এই রমজানে যদি আমরা একটা হরফ পড়ি তাহলে আমরা কতটা সওয়াব পাই? সত্তরটা সওয়াব পাই। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দাকে যে কত পরিমাণ সওয়াব দিবে, সেটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি করে রমজান মাসে তিনটি জিকির তো করবই, আর একটা সূরা আছে, এই সূরা যদি আপনি তিনবার পড়তে পারেন এক খতমের সওয়াব পাবেন। আর সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। কোনো বান্দা যদি একবার পাঠ করে, সে যেন কোরআনুল কারীমটাকে তিনটা ভাগ করলে একটি ভাগ পড়লে যতটুকু পরিমাণ সওয়াব হবে ততটুকু পরিমাণ সওয়াব একবার সূরা ইখলাস পড়লেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনকি তিনি যদি তিনবার পড়ে, কোনো বান্দা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এমনি সময় তো এক খতমের সওয়াব দিয়ে থাকেন। শুধু এই রমজান মাসে তিনি যদি তিনবার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একদম এই যে এক খতম গুণ সত্তর, এই সত্তর খতমের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অবশ্যই সূরাতুল ইখলাস এর আমল বেশি বেশি করে করবেন। যে সকল মা ও বোনেরা, ভাই ও বোনেরা আছেন যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, যে আমি চাই আমারও এক খতম কোরআনুল কারীমের সওয়াব হোক, তারা বেশি বেশি করে সূরাতুল ইখলাসটাকে পাঠ করবেন। এখন আসেন তিনটি জিকির, পাওয়ারফুল শক্তিশালী তিনটি জিকিরের কথা আমি এক্ষুনি বলে দিচ্ছি। এক নাম্বার যে জিকিরটা আপনি করবেন, এই একটা জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সতেরোটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তার ভিতরে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দিবেন, আপনার রিজিকে বরকত দিবেন, আপনার সংসার পরিবারের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আয় রোজগারকে আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে এই জিকিরটা অবশ্যই করবেন, ছাড়বেন না। যখনই মনে চাইবে, যখনই মনে আসবে, যখনই ফাহিশা কথা গালিগালাজ মুখ থেকে অজান্তে যদি বের হয়ে যায়, আপনি এই জিকিরটা পাঠ করবেন। আর সেই জিকিরটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জিকিরটা বেশি বেশি করে পাঠ করবেন। ইস্তিগফারের আমল যেটাকে বলা হয়, এই ইস্তিগফারের আমলটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। জীবনের গুনাহ তো মাফ হবেই, অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্ট বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। তাহলে এক নম্বরে বেশি বেশি করে এই, এই দোয়াটা পাঠ করবেন, এই জিকিরটা, এই আমলটা করবেন। আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবারও আমার সঙ্গে শুদ্ধ করে শিখুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পাঠ করেন। এক নাম্বারে জিকির এইটা করবেন। দুই নাম্বারে হাদিসে কুদসির ভিতরে এসেছে, এই জিকিরটা যদি আপনি করতে পারেন, একজন একজন হিন্দু যদি এই জিকিরটা পাঠ করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। একজন মুশরিক যদি এই জিকিরটা পাঠ করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। একজন বেঈমান ইয়াহুদি নাসারাও যদি এই জিকিরটা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি হাদিসের ভিতরে আরো এসেছে, যে ব্যক্তি এই দোয়াটা একবারও পাঠ করবে, একবার হলেও পাঠ করবে, আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি একটা খুঁটি আছে, ওই খুঁটিটা হেলতে দুলতে থাকে। ওই খুঁটি যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা না করে ততক্ষণ পর্যন্ত খুঁটি হেলতে দুলতে থাকে। সুবহানাল্লাহ। এবং খুঁটিকে আল্লাহ তাআলা প্রশ্ন করে, হে এ খুঁটি, তুমি কেন হেলতে দুলতেছো? ওই খুঁটি উত্তরে বললেন, ওয়াল্লাহ, তোমার এই প্রিয় জিকিরটা তোমার এক বান্দা পাঠ করেছে, তাকে যতক্ষণ পর্যন্ত তুমি মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নাম্বারে যে জিকিরটির কথা বলে দিব, এই জিকিরটির বিষয়ে আরো বলা হয়েছে, যে বান্দা জিকির করবে বেশি বেশি করে, তিনি নামাজ পড়লে নামাজের ভিতরে মজা পাবে। এই যে কলব আছে, কলবটা পরিষ্কার হয়ে যাবে। এই কলব যারা নামাজ পড়েন আল্লাহ তাআলার জিকির আজকার করে না, এই কলবের ভিতরে জং ধরে যায়, কলবের ভিতরে কালো দাগ হয়ে যায়। যে ব্যক্তি জিকির করবে আল্লাহ তাআলা তার কলবকে পরিষ্কার করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর সেই জিকিরটা হলো বেশি বেশি করে পাঠ করুন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরটাকে বেশি বেশি করে করবেন। কতবার পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, অজু অজু থাকা অবস্থায় কি পাঠ করা লাগবে? আমি বলে দিচ্ছি শুনুন, আপনি চাইলে যে কোনো সময় যে কোনো অবস্থাতে পাঠ করতে পারবেন। শুধু টয়লেট এবং প্রস্রাবখানায় বসে জিকির করবেন না। এই জিকির করার জন্য আপনাকে অজু করতেই হবে এমনটি নয়, বিনা অজুতেও আপনি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি দুইটা জিকিরের কথা জানলেন। এইবার আসুন তিন নম্বরে যে জিকিরটির কথা বলে দিব। এই জিকিরটি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও করে থাকেন, সুবহানাল্লাহ। আর সেই জিকিরটা হচ্ছে বেশি বেশি করে করবেন। এই জিকিরটা যদি কোনো বান্দা একবার পাঠ করে তার আমল নামায় আল্লাহ তাআলা দশটি নেক লিখে দেন। তার আমল নামাতে কঠিন কঠিন বড় বড় দশটি বিপদকে আল্লাহ তাআলা দূর করে দেন। তার আমল নামায় বড় বড় আল্লাহ তাআলা দশটি রিজিক দান করে দেন। এইভাবে করে দশটি দশটি করে তাকে আল্লাহ তাআলা অনেকগুলো পুরস্কার দিয়ে দেন, সুবহানাল্লাহ। এমনকি আরো জানা যায়, বান্দা যদি এই জিকিরটা, এই দোয়াটা, এই তাসবিহটা পাঠ করে, আসমান এবং জমিনের ভিতরে এমন কিছু ফেরেশতারা আছে, ফেরেশতারা সঙ্গে সঙ্গে এই যে আমি পাঠ করলাম এইটাকে স্বয়ং নবীজির কাছে নিয়ে যান, সুবহানাল্লাহ। এমনকি নবীজি তার জন্য দোয়া করে দেন, সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহ তাআলা নিজেও করেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি এবং আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করি। হে ঈমানদাররা, তোমরাও ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি করে নবীর উপরে কি করো? দুরূদ পাঠ করো, সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বরে যে জিকিরটার কথা বলে দিচ্ছে, জিকিরটা বেশি বেশি করে পাঠ করবেন। জিকিরটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা নামাজে আমরা যে দুরূদ পড়ে দুরূদটা পড়লেও হবে, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এই জিকিরটা করবেন অবশ্যই রমজান মাসে এগারো রোজা থেকে বিশ রোজা পর্যন্ত, অথবা বারো রোজা থেকে বিশ রোজা পর্যন্ত, অথবা আপনি পুরো রমজান মাসে তিনটি জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি ফজিলাতপূর্ণ গুরুত্বপূর্ণ সেই তিনটি জিকির জানতে পারলেন, শিখতে পারলেন। অবশ্যই জীবনে একবার হলেও করবেন। আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, আমিন। তাহলে আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।